রোমান দৌড় দিবি না, দৌড় দৌড়ে দৌড়া পিটাম জোলার পিটান খাই। তুই আমার পাইটু কোম্পানির লগে যোগাযোগ করাই দিছস, আর আমি লোভে পড়িয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছি।
ভাই লাইটটা তো ভাঙ্গা, এটা কি করমু?
এইটারে কি করবি আমি জানি। দুই দিন পর পর কি লাগাই দেস, খালি ঝুলে জায়গা। ভালা করে তো কোনোদিন লাগাইলি না, টুকটাক সুপার গুলদা লাগাই দেস আবার ছুটে যায়। কেমনে লাগাইলে টিকবো হেমনে লাগা।
এটার যে অবস্থা ভাই, এটার তো দুইশো বার জোড়াতালি দেওয়া হয়ে গেছে।
জোড়াতালি মানে? এই বেটা জোড়াতালি তো তুই দেস, জোড়াতালি কি আমি দেই? কেমনে জোড়াতালি দেস যে দুই দিন পর পর ছুটে যায়? এইটারই বালা করে লাগান যায় না, অরিজিনাল লাগাও, অরিজিনাল লাগাও। এইবার বালা করে দেই লাগাই দে, আর যাতে না ছুটে।
কি সোহাগদা, এই বাঙ্গারি হুন্ডাটা দিয়ে আর কতকাল চলবেন? হ্যাঁ জানি তো, ইপাইটুতে ইনভেস্ট করে রাখছেন। ইপাইটু থেকে একটা ভালো গাড়ি ঠাড়ি দেখে নামালান। এই বাঙ্গারি চালান লাগে, এগুলো এখন চলে?
শোন ভাই, তোরা যেভাবে ইনভেস্ট করস ওইভাবে ইনভেস্ট করতে আমার খুব ডর করে।
কলিজাটা একটু বড় করেন, বড় করেন, ইনভেস্ট করেন।
জানি তো এটা ই পাইটুতে লইছস, ঠিক না?
ইপাইটু থেকেও লইতে হইলেও একটা কলিজা লাগে, ওই কলিজাটা তো আপনার নাই রে ভাই। খালি ওই চাল ডালি কিনবেন আর এগুলো দোকানে দোকানে দিয়ে বেচবেন, বুঝেন নাই?
হ্যাঁ, আমি ওই টুকটাক চাইল ডাইল কিনা বেশি, ওইটাই আমার ভালো প্রফিট হয়। অত বড় বড় ডিল মারার আমার দরকার নাই, তখন কলেজে আছে তোরাই ধর।
ঠিক আছে থাহেন, গেলাম। কিরে ইমরান না খারায় কি করো সেনে?
কিরে মামা, কার গাড়ি লইলে এরকম পাটপুট করে আবার ম্যাচিং করে ড্রেস পরছস?
কার গাড়ি? আমার গাড়ি।
তোর গাড়ি? তুই গাড়ি কিনবি আর এটা আমার বিশ্বাস করতে হইব? তোর মতন কিপটা রোমান কিনবো সাড়ে চার লাখ টাকা দা G S X R. How funny man.
আরে বেটা, তুই যেমনে কস মনে হয় কিপটাকে কোনো স্বাদ আহ্লাদ নাই। হ্যাঁ, কিপটাকে কোনো ইচ্ছা নাই যে গাড়ি মারি কিনবো। আর তাছাড়া এই গাড়ি আমি অনেক কম দাম দিয়ে কিনছি, একটা কোম্পানি থেকে অর্ধেক দামে কিনছি।
অর্ধেক দামে কিনছস মানে? কেমনে অর্ধেক দামে কিনছস?
ইপাইটু থেকে।
ইপাই টু
ইপাইটু একটা অনলাইন শপ বেড়া, ওইখান থেকে যে কোনো জিনিস যদি তুই কিনস তাইলে অর্ধেক দামে কিনতে পারবি। গাড়ির দাম যদি হয় পাঁচ লাখ, তাহলে ওরা আড়াই লাখ টাকা দিলেই গাড়ি দিয়া দেয়। ওইখান থেকেই কিনছি গাড়ি।
কি কস মামা? আরে মামা, আমার মাথায় না একটা বিজনেস আইডিয়া আইছে। আমি ইপাই টু থেকে কম দামে পণ্য কিনে সেইটা বাইরে বেশি দামে বেচি। বন্ধু কি কস তুই?
হ্যাঁ, তুই চাইলে এখান থেকে বিজনেস করতে পারোস। কিনা আবার বেচা দিবি, কিনা আবার বেচা দিবি।
ঠিক আছে বন্ধু, তাইলে আমি ইনভেস্ট করবো, তুই আমার একটু হেল্প করিস। হ্যাঁ
ঠিক আছে, চিন্তা করিস না, তোর যত হেল্প লাগবে আমি করবো না। হ্যাঁ আচ্ছা গেলাম, আল্লাহ হাফেজ।
যাক, তাহলে তো একটা ব্যবসার লাইন গেট পেয়ে গেলাম। অল্প দামে পণ্য কিনবো, বেশি দামে বেচে দিবো।
বন্ধুরে, তোর লগে দেখা করার লিগে আমার মনটা ছটফট ছটফট করতেছিল। একটা খুশির সংবাদ আছে।
খুশি সংবাদ? কি খুশি সংবাদ?
খুশির সংবাদটা দেওয়ার আগে ধর একটা আমরা খা।
আমরা খায়া খুশি সংবাদ, সবাই তো মিষ্টি দেয়, তুই আমরা দিলি কে?
আরে বেটা, সবাই তো মিষ্টি দেয় খুশির সংবাদ দিলে, কিন্তু আমরা কয়জনে খাওয়াই? আজকে যদি আমরা খাওয়াই তোরে খুশির সংবাদটা দেই, সেটা ভিন্ন কিছু হবে। আর এই কারণেই এই খুশির সংবাদটা তোর সারা জীবন মনে থাকবে, বুঝছস? ধর বেটা, আমরা খা।
জম্মের টক বেড়া। কত খুশি সংবাদটা কি কহ?
খুশি সংবাদ হইলো কি জানোস, তুই আমার যে বুদ্ধি দিছিলি না, এই বুদ্ধি দিতে আমি সাকসেস। পনেরো টাকারই নামাইছি, পনেরো টাকারই প্রায় সেল করা শেষ, আরো তিরিশ টাকার অর্ডার দিছি। আজকেও একটা পেমেন্ট করবো, দোয়া করিস। এর লিগে তোরে টক খাওয়াইলাম, আর বুদ্ধিটা তো তুই প্রথম দিছিস আমারে। ঠিক আছে বন্ধু, লাভ you love you, থাক জায়গা।
এক কাজ করো, এই কোনার দোকানে তুমি কয়েলটি দিয়াইও, আর এই কাগজগুলা বিকালের মধ্যে ওই লাইব্রেরিতে পৌঁছাই দিও, ঠিক আছে?
আরে সোহাগ ভাই, কি অবস্থা ভাই? তেল ঠেলেই টানতাছেন, এই একটু আদ্রু তেল কিনা কি লাভ হয়? এই যে যাইতাছেন খয়রাতির মতন যা না হেন, কোনো লাভ আছে? এই মাত্র আমি পাইটু কোম্পানি থেকে তিরিশটা বাইক সেল করে দিলাম, কত লাভ হয়েছে জানেন? এটা শুনলে হার্ট স্ট্রোক করবেন, হেডে নালে নাই কইলাম। এই ছোটখাটো তেলের বোতল হচ্ছে লাভ হইব না। কিছু করতে চাইলে ইনভেস্ট করেন, ইনভেস্ট। আমাদেরকে দেখে কিছু শিখেন।
আরে ভাই, তোমরা বড় বড় ইনভেস্ট করো করো, সমস্যা নাই। আমার এই পাইটো কোম্পানিতে টুকটাক ব্যবসা কইরা যা এ ওইটা লইয়া আলহামদুলিল্লাহ ভালোই আছি। তোমার মতো এরকম বেশি ইনভেস্ট করা আমার দরকার নাই, আমার এগুলাই বালা।
ভাই বুঝলেন না, একদিন ঠিকই বুঝবেন, কিন্তু এই সময় সময় থাকবে না। এই গ্যারেজে যত গাড়ি দেহ সব আমার। এই মাসে পাইটু কোম্পানি থেকে তিরিশটা গাড়ি নামাইছি, অলরেডি সব গাড়িগুলো বেচা হয়ে গেছে ভালো দামে। আমি আরো তিনশো গাড়ি নামামু,
তিনশো গাড়ি নামাবি, তুই টাকা পাবি কই?
টাকা জোগাই দেবো ভূতে। আমার বাপের বাড়ি আছে ওইটা বেচমু, আমার বোন জামার বাড়ি আছে ওইটা বেচমু। একবার যদি টাকাটা হালাই দিয়ে দুইশো গাড়ি নামাই আনতে পারি তো তো মামা খেলা বাইজা যাবে গো মামা, কোটিপতি তো হইয়া যামু।
ইপাইটু দেখাইলাম আমি, আর কোটিপতি হইতাছি ইমরান। না, আমারও এখান থেকে ইনভেস্ট করতে হবে ইপাইটুতে বেশি বেশি। সোহাগ ভাই, খোঁজ খবর কিছু রাখেননি সোহাগ ভাই?
কি হইছে?
ইমরান তো ভাই কোটি কোটি টাকার মালিক হয়ে যেতেছে ভাই। আপনি দুই আড়াই বছর ইপাইটু কোম্পানিতে ইনভেস্ট কইরা কি করছেন ভাই? হয়তো আরো নতুন তিনশো গাড়ি কিনতেছে ভাই। আমি চিন্তা করছি কি জানেন, আমার এই গাড়িটা বেচা আমিও ইনভেস্ট করবো, আরো দুটা গাড়ি নামামু। আমার এই গাড়িটা একটা বেচার ব্যবস্থা করে দেন না।
কত বেচ ভাই গাড়ি?
পাঁচ লাখ।
পাঁচ লাখ তো হইব না, সাড়ে তিন লাখ হইলে আমি নিমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা রেডি রাখেন, ঠিক আছে? আমি আইসা দিয়ে যাবো মনে। গেলাম তাহলে। আমি তো আমার বাইকটা সোহাগ ভাইয়ের কাছে বিক্রি করে দিছি, বিক্রি কইরা ওই টাকার লাগে আর কিছু টাকা পুরাইয়া পরে পাইটু কোম্পানিতে দুইটা বাইকের অর্ডার দিছি, এগুলো পাইলে আরো বাইকের অর্ডার দিমু।
এই রোমান, দৌড় দিবি না, খবরদার দৌড় দিবি না। দৌড় দিলে দৌড়ে দৌড়িয়া পিটাম জোলার পিটান খারাইস। আমার কথা হুইনা যাবি। তুই আমার আজকে সর্বশান্ত কইরা দিছস, এর কারণ হলো তুই তুই আমার পাইটু কোম্পানির লগে যোগাযোগ করাই দিছস, আর আমি লোভে পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছি। আমার বাপ মায়ের সোনা দানা বাড়ি গাড়ি জেন যা আসলো ব্যাগ লাগাইছে এই পাইটু কোম্পানিতে, আর সব লস খাইছি। এখন তুই আমার এই কোম্পানিতে ঢুকাইছস, আমার সব টাকা পয়সা তোরে দিয়ে উসিল করবো, তুই দিবি। খাড়ার উপরে দিয়া যাবি, নাইলে তোরে জাগায় মারিয়া লামু। তুই যদি আমার এই লোভ গুণা না দেখাইতি তাহলে আমি এই পাইটু কোম্পানিতে ঢুকতাম না, আর আমি লস খাইতাম না। কান সাকুন সব বাইরে ছিঁড়লাম। তুই আমার টাকা করা দিয়ে যদি খাড়ার উপরে খাড়ার উপরে দিবি, দে আমার টাকা দে।
আরে ভাই, তুই লো ব্যাপারে ইনভেস্ট করছস, তুই লাভ হইলে তোর লাভ হইতো, আর এখন লস হয়েছে এটা লাগে তুই আমার ধরস, এটা আবার কোন নীতি রে ভাই? লস তো আমার হয়েছে, দুটা বাইক তো আমি অর্ডার দিছিলাম, আমি কারে কমরে ভাই?
এই নটক নটক কথা কবি না, আমার ব্যাগটা এনগুন দিয়ে যাবি। আরেকবার রাও করলে তোর জায়গায় পাড়াতে মাইরি আলাম। তুই আমার চেনো, তোর টানটা ফাইরি আলাম। আমার এই মুহূর্তে জায়গায় খারে ব্যাগটা দিয়ে যাবি।
ই পাই টু নেক্সট ভিডিওটি দেখতে অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।